জানেন কি পুরীর মন্দিরে আজও কেন দেবী একাদশী উল্টো হয়ে ঝুলে আছেন? একবার স্বয়ং ব্রহ্মাদেব ভগবান জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করতে পুরীতে এসেছিলেন। তৎক্ষণাৎ সকল নৈবেদ্য মহাপ্রসাদ শেষ হয়ে গেছিল, মাত্র একটা পাতায় কয়েকটা চালের দানা পড়েছিল, সেটা একটা কুকুর চেটে চেটে খাচ্ছিল। ব্রহ্মাদেব ভক্তিতে এতটাই মগ্ন ছিলেন যে তিনি সেই কুকুরের সঙ্গে বসেই ভাত খেতে শুরু করেছিলেন। কাকতালীয়ভাবে সেই দিনটি ছিল একাদশী। ঠিক সেই মুহূর্তে একাদশী দেবী আবির্ভূত হন এবং ব্রহ্মদেব ভাত খেয়ে একাদশী লঙ্ঘন করেছেন বলে তাকে ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে যান। তৎক্ষণাৎ ভগবান জগন্নাথ দেব একাদশীর অহংকারে ক্রোধিত হন এবং তিনি একাদশী দেবীকে শাস্তি হিসেবে হাত বেঁধে উল্টো করে ঝুলিয়ে দেন এবং ঘোষণা করেন, আজ থেকে আমার মহাপ্রসাদে একাদশীর কোনো নিয়ম প্রযোজ্য হবে না। সেই দিন থেকে জগন্নাথ দেবের মহাপ্রসাদে একাদশী হোক বা অন্য কোনো তিথির প্রভাব পড়ে না। আপনিও যদি প্রভু জগন্নাথের ভক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।